সমস্ত লক্ষ্মীর ভান্ডার মা বোনেদের জন্য আবারও দারুণ খুশির খবর। যাদের প্রাপ্ত বয়স হয়ে গেছে, মানে পঁচিশ বছর বয়স হয়ে গেছে, তাদের জন্য দারুণ খুশির খবর। খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প। আর এই ক্যাম্পে আপনি আপনার প্রয়োজনীয় তথ্য বা ডকুমেন্টস জমা দিয়ে আপনি আপনার লক্ষ্মীর ভাণ্ডারের ফায়দা উঠাতে পারেন এবং তার জন্য কী কী ডকুমেন্টস লাগবে বা কোথায় জমা করতে হবে বা কীভাবে ফর্ম ফিল আপ করবেন, আর সব কিছু আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আর সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আপনাদের প্রিয়জন কেউ থাকলে তাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। চলুন আজকে আমরা দেখে নিই কী কী ডকুমেন্টস লাগবে এবং কোথায় জমা করতে হবে। এবং একটা কথা বলে দিই, এই দুয়ারে সরকার ক্যাম্প খুব শীঘ্রই চালু হচ্ছে। জানুয়ারি মাসের চব্বিশ তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের এক তারিখ পর্যন্ত এই দুয়ারে সরকার ক্যাম্প চলবে এবং পরবর্তী ক্যাম্প কবে হবে কেউ এখনও বলতে পারে না। তাই এই ক্যাম্পে আপনি আপনার ফায়দা উঠিয়ে নিন। দেখুন কী কী ডকুমেন্টস লাগবে সেটাই আজ এখানে আলোচনা করব। লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আপনার নিবাসী প্রমাণপত্র লাগবে, ভিত্তি কার্ড, রেশন কার্ড, আয়ু প্রমাণপত্র, জাতি প্রমাণপত্র এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট। দেখুন এখানে সমস্ত কিছু সুন্দরভাবে লেখা আছে, আপনি দেখে নিতে পারেন। দেখুন নিবাসী প্রমাণপত্র মানে আপনি যেখানে বসবাস করেন সেখানকার প্রমাণপত্র বা অ্যাড্রেস বা ঠিকানা হিসাবে আপনার কী আছে। রেশন কার্ড, আয়ু প্রমাণপত্র, এখানে আপনি আধার কার্ড অবশ্যই লাগবে। জাতি প্রমাণপত্র, এখানে কাস্ট সার্টিফিকেট লাগবে, কাস্ট সার্টিফিকেট থাকলে হবে, না থাকলে হবে, কোনো অসুবিধা নেই। Bank account, passport size photo এবং মোবাইল নাম্বার, এগুলো অবশ্যই আপনাকে লাগবে। এগুলো আপনাকে জোগাড় করে রাখতে হবে এবং দুয়ারে সরকার ক্যাম্প যেদিন হবে সেদিন আপনি সেখান থেকে একটা ফর্ম নেবেন, নিয়ে সেই ফর্ম নেওয়ার পরে সেই ফর্মের সাথে এই সব ডকুমেন্টারিগুলো আপনি অ্যাটাচ করে দেবেন। দেখুন এমনই একটা ফর্ম আপনি পেয়ে যাবেন। দেখুন ডান সাইডে একটা চারকোনা বক্স আছে, সেখানে দেখুন লেখা আছে কালার সাইজ পাসপোর্ট ফটো। এখানে আপনি পাসপোর্ট ফটো লাগিয়ে দেবেন, রঙিন পাসপোর্ট সাইজ ফটো লাগিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি নিচের দিকে চলে আসবেন। উপরে কিছু আপনাকে লিখতে হবে না, এখানে অ্যাপ্লিকেশান আইডি এসব আপনাকে লিখতে হবে না। এবং পার্সোনাল ডিটেলস দেখুন লেখা আছে, এখান থেকে আপনাকে লিখতে হবে। ওখানে দেখুন দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, ওটাও লিখতে হবে না। তারপরে দেখুন চলে এসছে স্বাস্থ্যসাথী কার্ড, এখানে আপনি আপনার স্বাস্থ্যসাথী কার্ড নম্বরটা সুন্দরভাবে লিখে দেবেন। দেওয়ার পরে নিচে দেখুন আধার না কার্ড নম্বর বা আধার নম্বর, এখানে আপনি সুন্দরভাবে আধার কার্ড নম্বর লিখে দেবেন। তারপর লেখা আছে দেখুন অ্যাপ্লিকেশান নেম, অ্যাপ্লিকেশান নেমটা আপনি সুন্দরভাবে ইংলিশে বড় হাতে লিখে দেবেন। তারপরে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার অবশ্যই আপনি সুন্দরভাবে বসিয়ে দেবেন। ইমেল আইডি আপনি দিতেও পারেন এবং নাও দিতে পারেন। এবং ডেট অফ বার্থ মানে আপনার জন্ম তারিখ, প্রথমত ডেট, তারপরে মাস, তারপর ইয়ার্স, এইভাবে আপনি বসিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার কত বছর বয়স হচ্ছে দু হাজার চব্বিশ সাল অনুযায়ী সেটা এখানে লিখে দেবেন। দেওয়ার পরে দেখুন ফাদার নেম, মাদার নেম, এই দুটো আপনাকে অবশ্যই লিখতে হবে। যে মহিলার নামে আপনি আবেদন করছেন সেই মহিলার বাবার নাম এবং মায়ের নাম অবশ্যই লিখে দেবেন এবং যদি সে বিবাহিত হয়ে থাকে তাহলে নিচে স্বামীর নাম লিখে দেবেন। দেওয়ার পরে আপনাকে আরও একটা পেজে চলে যেতে হবে। দেখুন আমি চলে যাচ্ছি পরবর্তী পেজে। এই ফাদার নেম, মাদার নেম এবং স্বামীর নাম সুন্দরভাবে লিখে দেওয়ার পরে নিচের দিকে স্ক্রল ডাউন করে আমরা চলে যাব। যাওয়ার পরে আবারও একটা পেজ আমাদের সামনে ওপেন হবে। এই এরকম একটা পেজ ওপেন হবে। এখানে বলছে কাস্ট বা জাতি, আপনি কোন জাতি, এসসি হলে এসসি, এসটি হলে এসসি এবং আদার্স হলে আদার্স। এবং যদি আপনার আপনার যদি সার্টিফিকেট থাকে তাহলে আপনি অবশ্যই সার্টিফিকেট নাম্বারটা এখানে সুন্দরভাবে বসিয়ে দেবেন। দেওয়ার পরে স্টেট, রাজ্য তো লেখাই আছে, ডিস্ট্রিক্ট আপনার জেলাটা আপনি সুন্দরভাবে ক্যাপিটাল লেটারে লিখে দেবেন। তারপরে পুলিশ স্টেশন বা থানা, থানা আপনি লিখে দেবেন সুন্দরভাবে। তারপরে ব্লক বা মিউনিসিপ্যালিটি আপনার যেটা হবে আপনি সেটা সুন্দরভাবে লিখে দেবেন। তারপরে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড নম্বর, আপনার যদি গ্রাম পঞ্চায়েত হয় গ্রাম পঞ্চায়েত লিখবেন, ওয়ার্ড হলে ওয়ার্ড নম্বর লিখবেন, তারপর ভিলেজ লিখবেন, হাউস নাম্বার লিখলে হবে, না লিখলে হবে, পোস্ট অফিসটা লিখবেন এবং পিনকোড লিখবেন। এখানে সুন্দরভাবে যেমনভাবে আছে ছকে ছকে আপনি সুন্দরভাবে ক্যাপিটাল অক্ষরে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে সবচেয়ে মেন যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস। ব্যাংকের নামটা অবশ্যই আপনি সুন্দরভাবে ব্যাংকের নাম লিখে দেবেন, কোন ব্যাংকের অ্যাকাউন্ট আপনার, স্টেট ব্যাংক, বরোদা ব্যাংক, কোন ব্যাংকের অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টটা আপনি সুন্দরভাবে লিখে দেবেন। দেওয়ার পরে ব্যাংকটা কোন ব্রাঞ্চ, মানে ব্যাংকের ব্রাঞ্চের নাম, কোন ব্রাঞ্চের শাখা বা কোন ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চের নাম লিখে দেবেন। তারপরে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার সুন্দরভাবে লিখে দেবেন। তারপরে আইএফএসসি কোড নাম্বার দেখবেন প্রতিটা ব্যাংকের পাসবইতে আইএফএসসি কোড নাম্বার দেওয়া থাকে, সেই আইএফএসসি কোড নাম্বারটা সুন্দরভাবে বসিয়ে দেবেন। দেওয়ার পরে দেখুন নিচের দিকে আরও একটা পেজ আছে, পাসপোর্ট মাপের রঙিন সব ফটো, এমনকি আপনি ঠিক চিহ্ন দেবেন, যেগুলো আপনি অ্যাটেস্ট করছেন সেগুলোকে আপনি ঠিক চিহ্ন দেবেন। ডান সাইডে যে চারকোনা গোল বক্স এগুলোকে ঠিক চিহ্ন দিয়ে দেখুন ব্যাংকের পাসবই, এসসি এসটি কার্ড থাকলে দেবেন, না থাকলে দিতে হবে না, আধার কার্ড সব আপনি ঠিক চিহ্ন মেরে আপনি জমা করে দেবেন। জমা করে দেওয়ার পরে আবারও একটা পেজ আপনাদের সামনে চলে আসবে, এরকম একটা পেজ। এই পেজে দেখুন আবেদনকারীর স্বাক্ষর এবং যেদিনকে আপনি জমা দিচ্ছেন সেই তারিখটা এখানে সুন্দরভাবে লিখে দেবেন।
দেখুন, এখানে আবেদনকারী স্বাক্ষর লেখা আছে। দেখুন, ওর উপরে সুন্দরভাবে আপনি যদি লেখাপড়া জানেন তাহলে আপনি আপনার সই করে দেবেন, নাহলে টিপ সই মেরে ছেড়ে দেবেন। তারপরে আর কিছু করতে হবে না। এবার এইভাবে আপনি আপনার লক্ষ্মীর ভান্ডার এর ফর্ম ফিল আপ করে নিয়ে নেওয়ার পরে আপনার যে ক্যাম্প হচ্ছে সেই ক্যাম্পে গিয়ে আপনি জমা করবেন। এবং এখানে আপনি আপনার মোবাইল নম্বর এবং স্বাস্থ্যসাথী কার্ড এবং আধার কার্ড আর একবার লিখে দেবেন। দিয়ে এখানে লিখে দেবেন আমি অমুকের কন্যা বা অমুকের স্ত্রী। এখানে আপনার স্বামীর নামটা লিখে দেবেন বা বাবার নাম লিখে দেবেন এবং কত তারিখে আবেদন করছেন সেই আবেদন তারিখটা লিখে দেবেন। দেওয়ার পরে আপনার মোবাইল নম্বর, আপনার স্বাস্থ্যসাথী কার্ড নম্বর এবং আপনার আধার কার্ড নম্বর এখানে লিখে দেবেন। দেওয়ার পরে এই ফর্মটা নিয়ে আপনি আপনার যে অফিসার আছে দুয়ারে সরকার ক্যাম্পে তাকে আপনি জমা দেবেন। দিয়ে দেওয়ার পরে ঠিক এক মাস পরে আপনার স্বাস্থ্য আপনার কার্ড কমপ্লিট।